শুভ্র নব শঙ্খ তব গগন ভরি বাজে, ধ্বনিল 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 রে, ধ্বনিল শুভ জাগরণ গীত, শুভ্র নব শঙ্খ তব। নমস্কার, আমি ইন্দ্রাণী ভট্টাচার্য। আজ দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিনে আমি আপনাদের সঙ্গে শপথ নিতে এলাম যে আমরা চারপাশ পরিষ্কার রাখব, পরিবেশ পরিষ্কার রাখব, নিজেদের মনের দিক থেকে পরিচ্ছন্ন থাকব। এই শপথ আজকে নিলাম আপনাদের সঙ্গে আমিও। আরেকটা কথা বলি, আজকে মহালয়া, আজকে আমাদের দুর্গাপুজোর পিতৃপক্ষ থেকে দেবীপক্ষে প্রবেশ হলো এবং এই উৎসবে আপনারা সবাই সামিল হবেন এবং সবাই ভালো থাকবেন, সবাই ভালো রাখবেন। আবারও বলি, পরিবেশ পরিচ্ছন্ন রাখতে হবে। আরেকটা কথা শেষে বলি, আজকে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী মশাইয়ের জন্মদিনও। আবার আমরা শপথ নিলাম, আমরা পরিবেশ স্বচ্ছ রাখব, পরিষ্কার রাখব এবং পরিচ্ছন্ন রাখব। ধন্যবাদ।